আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব শরীয়ত মোতাবেক দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানোর দোয়া। যদি এমন হয় এই দুই ব্যক্তি নাজায়েজ কোনো সম্পর্কের মধ্যে রয়েছে, হারাম কোনো সম্পর্কের মধ্যে রয়েছে, নাফরমানি কোনো কাজের মধ্যে রয়েছে, তো আজকের এই দিক নির্দেশনা আপনার জন্য। যা করার জন্য কারো কাছে যেতে হবে না, নিজে ঘরে বসে কিভাবে করবেন সেই পরামর্শ আপনি গ্রহণ করবেন। নিয়ম কি? তো নিয়মগুলো বলার আগে আমি কিছু দিক নির্দেশনা বলে দিচ্ছি। সাথে যুক্ত আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। অনেকে আমার বিভিন্ন ভিডিও অথবা ছবি ফেসবুকের মধ্যে দিয়ে বলছে যে আমি হুজুর স্পন্সর করছে অথবা আইডি খুলে ভরে ফেলছে। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। এই জন্যই প্রত্যেক ভিডিওর ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া আছে। আমি 2 বছর যাবৎ বলছি, সাবধান। বিচ্ছেদ হওয়ার জন্য যে দোয়াটা বলবো, আগেও বললাম অবৈধভাবে কোনো কাজ করা যাবে না। যদি দেখছেন অবৈধ কোনো কিছু হচ্ছে, তো অথবা নাজায়েজ কোনো কিছু হচ্ছে, আল্লাহর নাফরমানি জাতীয় কোনো কিছু হচ্ছে, অথবা তারা এমন কিছু করছে যা শরীয়ত সমর্থন করে না, তো সেক্ষেত্রে আপনার জন্য এই কাজটা করণীয়। কোরআনুল কারীমের যে আয়াতটা বলবো, এই আয়াতটা লিখতে হবে। লেখার পরে নিচে দুই ব্যক্তির নাম লিখতে হবে, যেই দুই ব্যক্তির মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন। এবং এটা লেখার পরে মিশকা আম্বর জাফরান দিয়ে লিখতে হবে এবং হরিণের জিল্লিতে লিখতে হবে, জিলদ, হরিণের জিলদের মধ্যে লিখতে হবে। লেখার পর এটা কবরের মধ্যে পুঁতে দেন, ইনশাআল্লাহ পুরাতন কবর হতে হবে, বিচ্ছেদ হয়ে যাবে। আচ্ছা, এখন কোথায় আপনি এই জিল্লি পাবেন অথবা এই ইয়ে পাবেন, কি বলে ওই অরিজিনাল মেশকো আম্বর, জাফরান, কালি, কলম, এগুলো কোথায় পাবেন? এগুলো নেওয়ার জন্য সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন 01908183699। ভেরিফাইড চ্যানেলের কভার ফটোতে নাম্বার দেওয়া আছে। যদি প্রয়োজন পড়ে নিয়ে নেবেন, নিজে নিজে লেখার চেষ্টা করেন, কারো কাছে যেতে হয় না। এই কাজটাই কেউ করে দিলে বলবে অমুক অমুক খরচ হবে অনেক বেশি। এই জন্য আপনার উচিত নিজে নিজে করা। আমি তো লিখিয়ে দিচ্ছি, নিজে নিজে ঘুরেও যদি করেন, উজু করে পাক পবিত্র অবস্থায় আল্লাহ পাক দিয়ে দিতে পারেন, অসম্ভব কিছু নয়। যাই হোক, সেই আয়াতটা আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাহ।
আল আদাওয়াতা ফিমা বাইনা, ওই শেষের দুইটা শব্দ যে দুইজনের মধ্যে আপনি ইয়ে করতে যাচ্ছেন ওই দুইজনের নাম আরবিতে লিখলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনি যদি কথা যে হুজুর আমি আপনার থেকে এটা নিলাম, কালিটা নিলাম, আমি নিজেই করতে চাচ্ছি, তো আপনি বললেন যে হুজুর আমি এই এই ব্যক্তির নামে করব। আপনি যখন কালিটা নেবেন আমার থেকে সরাসরি ওই আরবিটাও আমি লিখে দিয়ে দিব, কি কি নামে আপনি নেবেন বললেন আমি আরবিটা লিখে দিব, ওইটা আপনি দেখে কলম দিয়ে লিখে নিন, আমি খাতা কলমে লিখে দিলাম আরবিতে। অথবা আপনি এই নামটা কালি কিনে নিয়ে আমার থেকে যদি কালি নেওয়ার সময় লিখে না নেন, তাহলে আপনি নামটা আপনার পার্শ্ববর্তী ইমাম সাহেবের কাছে অথবা যারা আরবি লিখতে পারে তাদের থেকে আপনি লিখে নিন, অসুবিধা নেই। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।